দয়াল চাঁদের প্রেম বাজারে যে জনে মাল খরিদ করে, থাকে না সে অন্ধকারে, থাকে না সে অন্ধকারে, পূর্ণ হয় মনের আশা। ভবের জনম বিফল গেল, আমার মিটল না প্রেম পিপাসা। ভালো মন্দের ধার ধারি না, লোকে বলে কুলনাশা। মন চলে না ধর্ম পথে, পারলাম না আর স্বভাব নিতে। মন চলে না ধর্ম পথে, পারলাম না আর স্বভাব নিতে। কাম ক্ষুদ্র লোভ হিংসাতে, কাম ক্ষুদ্র।